পরমারাধ্য প্রভুজি বলছেন, রাজনীতি সমাজনীতিকে স্থায়ী করতে হলে ধর্মকে ধরেই করতে হবে। কারণ সমস্ত ক্ষয় পেয়েও যা থাকছে তা তো ধর্ম ছাড়া আর কিছু নয়। প্রকৃত ধর্মের স্বরূপ এখানেই, প্রকৃত ধর্মবিদের মহত্ব বা গৌরব এখানেই। এই মহা আবিষ্কার না ঘটলে ধর্ম তো হেঁয়ালি মনে হবে, সাধারণ জীবন থেকে ধর্ম দূর অস্ত মনে হবে। কিন্তু যে মহাযোগী এই মহা আবিষ্কার ঘটিয়েছেন, নিজের বিরাট স্বরূপকে চিনে ফেলেছেন, তার কাছে ধর্ম কুহেলি হবে কি করে? ধর্ম আফিং বলে গণ্য হবে কি করে? বরঞ্চ এই মহানেশার আনন্দ অনুভব করার জন্যই তাঁরা যুগে যুগে সাধারণ মানুষকে আহ্বান করেছেন, মহাপ্রেমে তাদেরকে মাতোয়ারা করেছেন, হৃদয়ের বিস্তার ঘটিয়েছেন, অনন্তের সঙ্গে মিলনের রাস্তা দেখিয়েছেন। যদিও রাস্তা বড় দুর্গম, বড় বন্ধুর। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।